Hi everyone, welcome to Rahul Official 00। আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের যে আমাদের ভিডিও টপিক সেটা হচ্ছে WBSLSTর কাট অফ 2025 বিষয় ভিত্তিক cut off UR, OBC, SC, ST, EWS ক্যাটাগরির জন্য সুখবর চলে এসেছে এবং সুবর্ণ সুযোগ, সেটা একটু দেখে নাও কিসের সুযোগ কিসের সুখবর সেটা আলোচনা করছি। এবং আমি যে কাট অফটা বানিয়েছি সেই কাট অফটা তোমাদের অনেক সাহায্য হতে পারে এই কাট অফটি দেখে। ইউটিউবে সর্বপ্রথম নিখুঁত কাট অফ পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই আমি কোনো নতুন টপিক বা নতুন কোনো আপডেট ভিডিও আপলোড করব বা কোনো জব রিলেটেড ভিডিও আপলোড করব, সেই সাথে সেই নোটিফিকেশানের পেতে সেই ভিডিওটি সর্বপ্রথম দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে যে যে বিষয়গুলির উপর ভিত্তি করে আমরা কাট অফ বানিয়েছি সেটা হচ্ছে ভূগোল, ফিজিক্স, গণিত, কেমিস্ট্রি। এই নম্বর থাকলেই তোমরা সুযোগ পেয়ে যাবে এবং এরপর আর কোনো প্রশ্ন থাকতে পারে না। WBSLST male female cut off 2025-এ আমরা আলোচনা করব আজকে আমাদের বিষয়ভিত্তিক কাট অফ। তো আজকে আমরা আলোচনা করছি আমাদের কাট অফ। তো দেখে নাও, ফার্স্ট অফ অল যে কাট অফ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভূগোল, ফিজিক্স, গণিত, কেমিস্ট্রি। এটা হচ্ছে আমাদের মেল কাট অফ এবং তার নিচে আমাদের ফিমেল কাট অফ দেওয়া আছে ভূগোল, ফিজিক্স, গণিত, কেমিস্ট্রি। এখানে দুটি কাট অফ নিয়ে আলোচনা করব আমরা। তো দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের বিষয়ভিত্তিক যে কাট অফ সেটা একটু দেখে নিই। ফার্স্টে কী রয়েছে না, ফার্স্টে আমাদের রয়েছে যে এখানে বিষয় দিয়ে রেখেছি এবং এখানে লেখা আছে UR category, OBC B, OBC A, SC, ST এবং EWS। এখানে বিষয়ভিত্তিক দিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছ বিষয়, এখানে ইউআর ক্যাটাগরি বিষয়, এখানে ভূগোল রয়েছে, ফিজিক্স রয়েছে, গণিত রয়েছে, কেমিস্ট্রি রয়েছে এবং এখানে ক্যাটাগরি রয়েছে general category, OBC B category, OBC A category, SC category, ST category, EWS category. তাহলে চলো আমরা আজকে আলোচনা করছি আমাদের ফার্স্ট অফ অল যে ভূগোলের কাট অফ। ভূগোলের কাট অফ জেনারেল ক্যাটাগরি যদি 53+ পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চান্স পেয়ে যাবে। ভূগোল বিষয়ে যদি OBC B ক্যাটাগরিতে 51+ পেয়ে থাকো তাহলে অবশ্যই চান্স পেয়ে যাবে। ভূগোল সাবজেক্টে OBC এ ক্যাটাগরিতে যদি 48+ পেয়ে থাকো তাহলে অবশ্যই চান্স পেয়ে যাবে। ভূগোল ক্যাটাগরি এসসি, ভূগোল সাবজেক্ট SC category 44+ পেয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যাবে। ভূগোল সাবজেক্ট ST category 40+ হয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যেতে পারো। ভূগোল ক্যাটাগরি ভূগোলে EWS ক্যাটাগরিতে 33+ পেয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যেতে পারো। UR category ফিজিক্সে 54+ পেয়ে থাকলেই চান্স পেয়ে যেতে পারো। OBC B ক্যাটাগরিতে ফিজিক্সে OBC B category ফিজিক্সে 52+3 পেয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যেতে পারো। OBC B ক্যাটাগরিতে ফিজিক্সে 50+ পেয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যেতে পারো। SC category ফিজিক্সে 47+ পেয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যেতে পারো।
এসটি ক্যাটাগরি ফিজিক্সে 43 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যেতে পারো। ইডাব্লিউএস ক্যাটাগরি ফিজিক্সে 35 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেয়ে যেতে পারো। আমি যে কাট অফটা বলছি এটা হচ্ছে মেল কাট অফ এবং তার নিচে ফিমেল কাট অফ রয়েছে। আগে মেল কাট অফটা আমরা আলোচনা করে নিই সব বিষয়ভিত্তিক এবং নেক্সট আলোচনা করবো আমরা ফিমেল কাট অফ নিয়ে। মেল কাট অফ ইউআর category গণিতে 53 প্লাস পেয়ে থাকলে চান্স পেতে পারো। ওবিসি বি গণিতে 51 প্লাস পেয়ে থাকলে চান্স পেতে পারো। ওবিসি এ গণিতে 49 পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। এসসি ক্যাটাগরি গণিতে 46 পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। এসটি ক্যাটাগরি গণিতে 40 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। ইডাব্লিউএস ক্যাটাগরি গণিতে 32 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। এরপর আমরা নেক্সট সাবজেক্ট আলোচনা করব, কোন সাবজেক্ট না কেমিস্ট্রি। কেমিস্ট্রি সাবজেক্ট দেখে নাও। কেমিস্ট্রি সাবজেক্টে ইউআর ক্যাটাগরিতে 53 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। কেমিস্ট্রি ওবিসি বি 51 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। কেমিস্ট্রি ওবিসি এ 49 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। কেমিস্ট্রি ক্যাটাগরি এসসি ক্যাটাগরিতে 46 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। কেমিস্ট্রি এসটি ক্যাটাগরিতে 40 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো এবং কেমিস্ট্রি ইডাব্লিউএস ক্যাটাগরিতে 32 প্লাস পেয়ে থাকলে অবশ্যই চান্স পেতে পারো। আমি যে তোমাদের এখানে যে কাট অফটা আলোচনা করলাম, এই কাট অফটা আমরা অ্যানালাইসিস করেছি এবং এই কাট অফটা আমরা যে বলেছি, এই কাট অফটা মোটামুটিভাবে তোমাদের যে নাম্বার আসতে পারে এই নাম্বার অনুযায়ী কাট অফ যদি মিলে তাহলে অবশ্যই একটা চান্স থাকতে পারে। আশা করছি আমি বোঝাতে পেরেছি এবং এই কাট অফটা দেখার পর তোমাদের মনে আর কোনো রকম প্রশ্ন থাকতেই পারে না। এটা আমি মেল ক্যান্ডিডেটের কাট অফ বললাম এবং ফিমেল ক্যান্ডিডেটের কাট অফ বলি। ফিমেল ক্যান্ডিডেটের কাট অফ একটু দেখে নাও সবাই, এখানে বিষয়ভিত্তিক দিয়ে রেখেছি, ঠিক আছে। এবং এখানে যে কাট অফ, সেই কাট অফটা একটু আলোচনা করে নিই। এখানেও সেম বলেছি, এখানে বিষয় রেখা হয়েছে ভূগোল, ফিজিক্স, গণিত, কেমিস্ট্রি। এবং এখানে ক্যাটাগরি কী কী রয়েছে, UR category, OBC B category, OBC A category, SC category, ST category এবং ইডাব্লিউএস ক্যাটাগরি। সেম যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি রেখেছি আমি। এবং এখানে যদি ইউআর ক্যাটাগরিতে ভূগোল যদি হয়ে থাকে তাহলে তোমাদের 51 প্লাস নাম্বার রাখতে হবে। ওবিসি বি ক্যাটাগরিতে ভূগোলে 50 প্লাস নাম্বার রাখতে হবে। ওবিসি এ ক্যাটাগরিতে ভূগোলে 47 প্লাস নাম্বার রাখতে হবে। এসসি ক্যাটাগরি ভূগোলে 44 প্লাস নাম্বার রাখতে হবে। এসটি ক্যাটাগরি ভূগোলে 40 প্লাস নাম্বার রাখতে হবে। ইডাব্লিউএস ক্যাটাগরি ভূগোলে 33 প্লাস নাম্বার রাখতে হবে। এবং নেক্সট সাবজেক্ট হচ্ছে তোমাদের ফিজিক্স, ইউআর ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি ফিজিক্সে 51 প্লাস নাম্বার রাখতে হবে। ওবিসি বি ক্যাটাগরি ফিজিক্সে 49.3 নাম্বার রাখতে হবে। ওবিসি এ ক্যাটাগরি ফিজিক্সে 47 প্লাস নাম্বার রাখতে হবে। এসসি ক্যাটাগরি ফিজিক্সে 45 প্লাস নাম্বার রাখতে হবে তোমাদেরকে। এসটি ক্যাটাগরি ফিজিক্সে 42 প্লাস নাম্বার রাখতে হবে।
EWS category ফিজিক্সে তোমাদের 35+ নাম্বার রাখতে হবে এবং ইউআর ক্যাটাগরি গণিতে 50+ নাম্বার রাখতে হবে। OBC B category গণিতে 48+ নাম্বার রাখতে হবে। OBC B category গণিতে 47+ নাম্বার রাখতে হবে। SC category গণিতে 45+ নাম্বার রাখতে হবে। ST category গণিতে 40+ নাম্বার রাখতে হবে। EWS category গণিতে 32+ নাম্বার রাখতে হবে। এবং এখানে আমরা নেক্সট সাবজেক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে তোমরা যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের 50+ নাম্বার রাখতে হবে। কেমিস্ট্রিতে যদি OBC B category হয়ে থাকো তাহলে তোমাদের নাম্বার রাখতে হবে 49। কেমিস্ট্রিতে OBC A ক্যাটাগরিতে যদি 47 পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের 47+ নাম্বার রাখতে হবে। কেমিস্ট্রি এসসিতে তোমাদের 45+ নাম্বার রাখতে হবে। কেমিস্ট্রি এসটিতে তোমাদের 39+ নাম্বার রাখতে হবে। কেমিস্ট্রি EWS ক্যাটাগরিতে 32+ নাম্বার রাখতে হবে। এবং এই যে কাট অফটা আমি তোমাদেরকে বললাম, এই কাট অফটা হচ্ছে তোমাদের ফিমেলদের কাট অফ। এবং ফার্স্ট অফ অল আমি এখানে মেলের কাট অফ বলে দিয়েছি এবং এটা হচ্ছে ফিমেলের কাট অফ। এবং তোমাদের যে এই যে কাট অফটা বানানো হয়েছে, এই কাট অফটা অনেক আগের বছর, তার আগের বছর, 3-4 বছর অ্যানালাইসিস করে কাট অফটা বানানো হয়েছে। এবং তোমরা চাইলে আমার চ্যানেলে অনেক কাট অফের ভিডিও রয়েছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। পার্টিশন করেছি পার সাবজেক্টে এবং আমাদের যে অল সাবজেক্ট নিয়ে আছে সেপারেট করা আছে, অনেক কাট অফ আছে। সেই কাট অফ দেখলে তোমরা হয়তো ক্লিয়ারিটি পেয়ে যাবে। আমাদের যে কাট অফ বলা হয় সেই কাট অফটা আমাদের অ্যানালাইসিস করে বানানো হয়। এবং এখানে তোমাদের ফার্স্ট অফ অল মেলের কাট অফ তোমাদেরকে বললাম, এই যে নাম্বারগুলো এখানে ভ্যারি করছে, এই নাম্বারগুলো তোমাদের মিনিমাম রাখতে হবে। এবং এই নাম্বারে যদি কম পেয়ে থাকো তাহলে একটু তোমাদের রিস্ক থেকে যাবে, এবং এই নাম্বারে যদি বেশি থেকে থাকে তাহলে অবশ্যই একটা পজিটিভ তোমরা হয়ে থাকো যে না ঠিক আছে, রেজাল্ট বের হোক, তখন মেরিট লিস্ট পাবলিশ হলেই তোমরা দেখে নেবে। তোমাদের অ্যান্সার কি বের হয়ে গেছে, অ্যান্সার কি বের হয়েতে তোমরা বুঝতে পেরেছো তোমাদের কীরকম নাম্বার রয়েছে। অ্যান্সার কি এখনও পর্যন্ত যারা দেখো না তারা চেক করে নাও। এবং আমি চাইলে তোমাদের অ্যান্সার কির ভিডিও বানিয়ে দেবো, কাদের কি অ্যান্সার কি A to Z, সব A to Z update দিয়ে দেবো। সব A to Z update পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবে। তোমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেই সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা সবাই দেখেছো বলে ভিডিওটা। এবং আরও নেক্সট কাট অফ আমি নিয়ে আসবো। এখানে ভূগোল, ফিজিক্স, গণিত, কেমিস্ট্রি এই যে সাবজেক্ট, চারটি সাবজেক্ট নিয়ে বললাম। আরও নেক্সট আরও 2-3টা সাবজেক্ট নিয়ে ভালোভাবে অ্যানালিসিস করে বানিয়ে দেবো। এবং কেউ যদি চাইছো যে আমাকে যে দাদা এই সাবজেক্টে সেপারেট একটা ভিডিও চাই এবং সেপারেট একটা অ্যাকুরেট 100% 101% আমার কাট অফ চাই, অবশ্যই আমি তাদেরকে সেই ভিডিওটা বানিয়ে প্রোভাইড করে দেবো। সেই জন্য কী করতে হবে, আমাদের চ্যানেলটি ফলো রাখবে এবং চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করবে ভিডিওটি। তো যারা যারা ফেসবুক পেজে এখনও পর্যন্ত ফলো করেনি তারা অবশ্যই আমি ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখানে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে সেখানে তোমরা ফলো করে নাও। চলো আজ ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবো নতুন ভিডিওতে। কারো যদি কিছু এন্ড করবে কিছু বলার থেকে অবশ্যই আমার কমেন্ট সেকশন খোলা রইলো তোমাদের সকলের জন্য। টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো।